আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি ছোট্ট একটা বিয়েবাড়ির ব্লগ নিয়ে চলে এসেছি। এটা আমাদের নেবার প্রতিবেশীর বিয়ের অনুষ্ঠান। এটা হচ্ছে বিয়ের আগের দিন রাতের খাওয়া দাওয়ার অনুষ্ঠান। লাইটিং আর ডেকোরেশন আপনারা দেখতেই পাচ্ছেন। আমার বড় ছেলে সামনে দাঁড়িয়ে আছে। এটা পানের স্টল আছে, আরও অনেক রকম স্টল, কফি স্টল, সব কিছু আমি দেখাতে পাচ্ছি না, সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না। পানের ভ্যারাইটিস রকমের স্টল, এখানে সব রকমের পান পাওয়া যাবে, যে যেরকম খাবে। জিলেপির স্টল আছে এখানে, নানান রকম মিষ্টি জাতীয় জিনিসের। আমরা সোজা বিয়ের অনুষ্ঠানে এবার বিয়ের দিন দুপুরের খাওয়া দাওয়ায় চলে এসেছি। দিল লেবু, একটা স্যালাড দিয়েছে, দিয়েছে পনির টিক্কা, চাটনি, ফ্রাইড রাইস চলে আসলো, তারপরে চিলি চিকেন, সাদা ভাত এসেছে, এবার ভেজ ডাল, আলু ভাজা, পাবদা সর্ষে, মাটন এসেছে। মাটন খাওয়া দাওয়া চলছে এখন, সব খাওয়া দাওয়া প্রায় শেষ, মাটন চলছে এখন খাওয়া দাওয়া। তারপরে শেষ হয়ে গেল সব খাওয়া দাওয়া। এবার লাস্ট আইটেম চাটনি, দই, পাঁপড়, কালাকাঁদ আর রসগোল্লা চলে এসেছে। খাওয়া দাওয়ার পর্ব এবার শেষ হয়ে গেছে। এবার হাত ধোয়ার জন্য এখানে জল এসেছে। আসুন এবার দেখে নেওয়া যাক বিয়ের পাত্রপাত্রীকে। আমি এবার বাড়ির দিকে রওনা হলাম। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে।